পাতার বড়া একদম মুসমুসে, দেখেন কুড়মুড় করে ভেঙে যাচ্ছে। তো আপনারা শুধুও খেতে পারেন, খুবই ভালো লাগে এইভাবে ভাজে খালি এই পাতাগুলো দিয়ে। তো এখন কিছু পাতা উঠাই নেব, যে পাতা দিয়ে আমি বড়া ভাজছিলাম সেই গাছের কাছে চলে যাব। একটা পাত্র নিয়ে যাচ্ছি, পাতাগুলো উঠাই পাত্রতে রাখবো। এই চলে আসলাম। এই যে আমার পিছনে যে গাছগুলো দেখা যাচ্ছে, এই পা গাছগুলো হলো সেই পাতা গাছ, যে পাতা দিয়ে আমি বড়া ভাজবো। অনেক রোদ্দুর, আর এই রোদ্দুরের মধ্যে উঠাবো কাকর পাতা, যে কাকর গাছ বা কাকরোল গাছ, এই kakrol pataer bora বানাবো। তো কিছু পাতা ছিঁড়ে নেব, নরম নরম দেখে পাতা ছিঁড়তে হবে, মানে কচি দেখে, আগার থেকে দুটো তিনটে ছেড়ে তারপরে পাতাগুলো আমি নেব। বেশি বতি হয়ে গেলে সে পাতা দিয়ে বড়া ভাজলে ভালো লাগবে না খেতে, তো একটু কচি কচি দেখে নিলেই ভালো লাগবে। আর পাতাগুলো দেখুন রোদ্দুরে হেলে দুলে গেছে, অনেক রোদ্দুর তো। এই পাতাটা ছিঁড়ে নিলাম। আর ওই পাতার বোঠার ধারে দেখুন, ওই যে যেখান থেকে পাতা ছিলাম ওর বোঠার পাশে ওই যে একটু ছোট্ট দেখা যাচ্ছে, এইখান থেকে ফুল হবে, তারপরে ফল হবে, মানে সে কাকরটা হবে বা কাকরোল। এগুলো বড় বড় হয় এই কাকরোলগুলো, জঙ্গলে আছে ওগুলো তো অনেক ছোট ছোট কাকরোল। আর কাকরোলের তো অনেক গুণ আছে, তো পাতায়ও কিছু থাকবে। তো পাতা ছেঁড়া হয়ে গেছে, এখন রান্নাঘরে চলে আসবো। তো পাতায় যে কী গুণ আছে ওটা আমার জানা নাই, কিন্তু যে ফলে গুণ থাকবে সে পাতায়ও থাকবে। আর রোদ্দুরে দেখুন পাতাগুলো নরম হয়ে গেছে একটু সময়ের ভিতরে। জল দিয়ে দেবো, জল দিয়ে ধুয়ে নেবো পাতাগুলো। উঠানোর সময় একটু বেছে বেছে উঠেছিলাম, পোকা থাকে তো। তো একটা পাত্র নিয়ে এক কাপ চালের গুঁড়ো নিয়ে নিলাম, পাত্রতে ঢেলে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম চালের গুঁড়োর ভিতরে, সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, আর একদম সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এক কাপ জল নিলাম, যে কাপে চালের গুঁড়ো নিছি ওই কাপেরই এক কাপ জল নিছি। তো অল্প করে জল দিয়ে দেবো, জল দিয়ে একটু হাত দিয়ে গুলিয়ে নেব। এক চটে বেশি জল দিলে, মানে একসঙ্গে যদি বেশি জল দিই তো গুলতে একটু অসুবিধা হবে, দলা দলা পেকে যাবে। এরকম অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলালে আর দলা পাকবে না, গুলাতে খুব সুবিধা হয়। ব্যাটারটা ঠিক এরকমই হবে, একদম ঘন হবে না, একদম পাতলা হবে না। এক কাপের থেকে অর্ধেকের বেশি জল লাগছে, আর কিছু জল আছে। এখন পাতাগুলো একটু সাজায় নেব যাতে বড়া দেওয়ার সময় সুবিধা হবে। সব ওলট পালট হয়ে আছে তো, তো পাতাগুলো সব আমার সাজানো হয়ে গেছে।
কিছু রসুন ছিলে নেবো, ছোট্ট ছোট্ট রসুনের ক তো ছুলে নেবো, ওই সাত আট কর মতন ছুললেই হবে। রসুন ছোলা হয়ে গেছে। চার পাঁচটা কাঁচা লঙ্কা ধুয়ে বোটা ছাড়িয়ে নিলাম। ছোট্ট হামনদিস্তার মধ্যে ওই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ছুলে রাখা রসুন দিলাম। এখন একটু থেতো করে নেবো একসঙ্গে সব কিছু। থেতো করা হয়ে গেছে। হাত দিয়ে বের করে ওই ব্যাটারের ভিতরে দিয়ে দিলাম। দিয়ে সব কিছু একসঙ্গে একটু নাড়ে চেড়ে মিশিয়ে নিলাম, ভালো করে ফেটায় নিলাম। গ্যাসের চুলো অন করে একটা তাওয়া বসায় দিলাম। একটু খেয়ে দেখবো লবণ ঝাল ঠিক আছে নাকি, তো ঠিক আছে, আর দেয়া লাগে নাই। এদিকে তাওয়া গরম হয়ে গেছে, দিয়ে দিছি সাদা তেল। তাওয়ার চারিধারে একটু লাগায় নিলাম। এখন এই পাতাটা এইভাবে ভাঁজ করে নেব। এখন একটু ব্যাটার বেশি আছে, তাই এইভাবে ভাঁজ করলেও পাতার ভিতরে চলে যাবে। এইভাবে উলট পালট করে লাগাই নিয়ে দিয়ে দিলাম তাওয়াতে। এইভাবে হাতে করে একটু ছেঁকে নিতে হবে যাতে এক্সট্রা যে ব্যাটারটা আছে ওটা ভিতরে থেকে যায়। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টায় দিলাম। ভীষণ টেস্টি লাগে, এইভাবে একবার খেয়ে দেখবেন। খেয়েছেন কখনো কাঁকরোল পাতার বড়া? সব জায়গা তো থাকে না, আমাদের বাড়িতে আছে গাছ। যখন ব্যাটার কমিয়ে গেল তখন আমি পাতাটা পুরো মেলিয়ে এইভাবে ব্যাটার ভরে যে বেশি ব্যাটারটা আছে চেপে চেপে বের করে দিয়ে তাওয়ায় দিয়ে দিলাম। যে কটা পাতা নিছিলাম ঠিক ততটুকু আমি ব্যাটার গুলাইছিলাম, একটু বেশিও থাকে নাই কমও হয় নাই। তো বড়াগুলো সব দেয়া হয়ে গেছে, আগেরগুলো ভাজিয়ে নামাই নিলাম। আর দেখুন কত মুসমুসে হয়েছে, ভাঙলে একদম টুকরো টুকরো হয়ে ভেঙে যাচ্ছে। তো তাওয়ারগুলো যেগুলো দিছি ওগুলো একটু উল্টায় নেব। এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে আমি কাজ করছি। দেখলেন তো কত মুচমুচে হয়েছে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। বড়াগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসের চুলো অফ করে তাওয়া ধরে নামাই নিলাম। আমি গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম খেতে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে কাল।